আলহামদুলিল্লাহ গাইস, আমরা এখন আরব দেশ ত্যাগ করে চলে যাব। জেদ্দা এয়ারপোর্ট থেকে আমরা রওনা দিব আবারও। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো পরিবেশে, নতুন কোনো শহরে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব।
বাড়ির পথে।
আমি Imam Hossain, hope overall page থেকে। সবাই আমাদের সঙ্গে থাকবেন, আপনাদের ভালোবাসা একান্তই কাম্য। আপনারা এই অধমকে যেভাবে সাপোর্ট করছেন, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমি চিরকৃতজ্ঞ, চিরঋণী আপনাদের কাছে। আপনাদের কাছে একটাই চাওয়া পাওয়া, আমার ভিডিওগুলো আপনারা ভালোভাবে ওয়াচ করবেন। দেন যদি ভালো লাগে ভিডিওগুলো, যদি ভাই হিসাবে ভালো লাগে, ছোট ভাই, বড় ভাই, ভাইস্তা, আপনজন, আত্মীয় স্বজন, যেটাই বলেন না কেন, যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ। ওকে, আমরা জেদ্দা এয়ারপোর্টের দিকে যাচ্ছি, টার্মিনাল এক দিয়ে প্রবেশ করব।